Hi friends, welcome back to our channel Petuk Bhoboghure. আরও একটা ব্লগে তোমাদেরকে welcome জানাচ্ছি। অনেক দিন পেটুক ভবঘুরেতে ভিডিও আসছে না, তোমরা অনেকেই কমেন্ট করছো সুদীপকে যে দাদা ভিডিও আসছে না কেন। তো আর তোমাদের আক্ষেপ রাখবো না, আবারও ভিডিও আসবে।
এবং এক্সট্রিমলি সরি, মানে প্রায় চার সপ্তাহ, মানে ফোর্থ উইক রানিং যে আমরা ভিডিও দিতে পারিনি।
ভিডিও দিতে পারিনি।
বেশ কিছুটা ইন্টেনশনালি আমি কোনো পোস্টও করিনি যাতে করে আপনারা বিভ্রান্ত না হন, কারণ বিভ্রান্তিজনক কিছু ছিলও না, জাস্ট মানে ব্যস্ততাটা বড় বেড়ে গেছে আজকের ডেটে এবং বেড়ে গেছিল, যার জন্য ওটাকে কোপ আপ করতে গিয়ে ভিডিওটা দেওয়া হয়ে ওঠেনি। Extremely sorry for that. But একটা কথা আমা আমি মানে এই ব্যাপারটায় খুবই গ্রেটফুল। গতকাল আমি কোহেলির সঙ্গে ডিসকাস করছিলাম জিনিসটা, যে এই যে তিন চার সপ্তাহ আমরা ভিডিও দেইনি, আপনারা কিন্তু আমাদের চ্যানেল ছেড়ে চলে যাননি, বরং অনেকেই কমেন্ট করেছেন যে ভিডিও কেন আসছে না, ভিডিও অনেক দিন আসছে না, এরকম আবার কবে ভিডিও আসবে। তো এটা দেখে আমার সত্যিই খুব ভালো লাগলো এবং আপনারা যে আমার একটা এক্সটেন্ডেড ফ্যামিলির সদস্য হয়ে গেছেন অলরেডি, সেটা কিন্তু এটার প্রমাণ। তো এটা একটা বিরাট বড় ব্যাপার, এটা বিরাট বড় অ্যাচিভমেন্ট আমাদের জন্য। তো thank you so much. Video দেখুন, আজকের ভিডিওটা খুবই ভালো লাগবে আপনাদের এবং আজকে থেকে আবার জার্নি রিস্টার্ট হচ্ছে।
অ্যাকচুয়ালি ভিডিও না আসার একটাই কারণ, সুদীপের কাজের এক্সট্রিম প্রেশার আর মিশারও এক্সাম শুরু হয়ে গেছে। তো আমরা যে টাইপের ভিডিওগুলো বানাই, মানে আমাদের ঘুরতে যাওয়ার স্টোরি তোমাদের সাথে শেয়ার করি, তো সেগুলো করতে গেলে মোটামুটি দু তিন দিন টাইম লেগে যায়, তো সেটা কোনোভাবে ম্যানেজ হচ্ছিল না। তো আশা করছি মিশার এক্সাম মোটামুটি শেষের পথে, আর সুদীপেরও একটু ম্যানেজ করতে পেরেছে। এরপর থেকে আবারও ডেলি ট্রাভেল ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো যখন ভিডিও শেয়ার করেছি ভাবলাম সকাল সকাল মা ভবতারিণী দর্শন দিয়ে আজকের জার্নি স্টার্ট করি, তাই তো?
হ্যাঁ, মা ভবতারিণী দর্শন দিয়ে আজকের আবার জার্নি রিস্টার্ট করা যাক।
আজকে আমরা
আজকে হালকা একটু প্ল্যান করেছি যে আজকে বেশ কিছু প্ল্যান আছে দক্ষিণেশ্বরে মন্দিরে, চলুন আপনাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব। এবং আজকে কিন্তু একটা হিস্টোরিক্যাল ডে, সেটা মানতে হবে প্রত্যেককে। সেটা হচ্ছে আজকে হচ্ছে নবান্ন অভিযান। নবান্ন অভিযান কেন? অনগোয়িং যা ডিস্টারবেন্স চলছে মানে কলকাতা তথা ওয়েস্ট বেঙ্গলে, সেটা আমরা প্রত্যেকেই জানি এবং তার উপরেই আজকে নবান্ন অভিযান। এবং সকালবেলা থেকে মানে আজকে তো সারাদিন গাড়ি ঘোড়া প্রায় থাকবে না বললেই চলে। আমিও most probably work from home করে নেব।
এখন সকালবেলার দিকটায় বেশ কিছু প্রাইভেট ভেহিকলস বেরিয়েছে, কিন্তু এরপরে কিন্তু আর কিছু পাওয়া যাবে না। তো আমরাও তাই ভাবলাম যে আজকের দিনটা আজকের দিনটাই মানে আমার মনে হয় বেস্ট, কারণ আজকে গাড়ি ঘোড়াটা কম্পারেটিভলি একটু কম।
আর মানে অ্যাকচুয়াল আজকে পুরো বৃষ্টির ফোরকাস্ট আছে, তবুও আমরা জার্নি স্টার্ট করি।
পুরোটাই বৃষ্টি, সারাদিন বৃষ্টি।
হ্যাঁ, তবুও আমরা জার্নি স্টার্ট করেছি। তো চলো সাথে থাকো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর সবসময়কার মতো এবারও বলবো, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে দিও। তো আজকের জার্নিতে আমি আর সুদীপই যাচ্ছি, তার কারণ মিশার স্কুলে যেহেতু তোমাদেরকে বললাম এক্সাম, ওকে স্কুলে ছেড়ে দিয়ে আমরা এখন রওনা হয়েছি। তো সকাল সকাল মা ভবতারিণীর দর্শন করবো, মনে একটা পজিটিভ ভাইবস কাজ করছে। তো তোমাদেরকে যেরকম বললাম বৃষ্টি হচ্ছে সকাল থেকে, তো এখন একটু হয়তো হালকা আছে বৃষ্টিটা, বাট পুরো ফোরকাস্ট আছে বৃষ্টির আজকে। অঝোরে বৃষ্টি পড়ছে আজকে, কি জানি কিভাবে পুজো দেবো। কি মনে হচ্ছে ঠিকঠাক দিতে পারবো?
হ্যাঁ হ্যাঁ,
তো ফাইনালি আমরা দক্ষিণেশ্বর চলে এসেছি। এই জায়গাটা, এই টার্নিংটায় গাড়ির প্রচন্ড রাশ থাকে। তো এই যে দক্ষিণেশ্বরে এন্টার করে গেছি আমরা, এখন স্কাই ওয়াকের নিচ থেকে যাচ্ছি। ফাঁকাই আছে আজকে, যেহেতু মঙ্গলবার, কিন্তু চারিদিকে এত নবান্ন অভিযান আরো অনেক কিছু হওয়ার কারণে ফাঁকাই আছে দক্ষিণেশ্বর আজকে।
আপনারা মোটামুটি সবাই জানেন যে ফোর হুইলার পার্কিং এই গেটটা দিয়ে ঢুকেই বাঁদিকে। তবুও যারা জানেন না, নতুন আসবেন গাড়ি নিয়ে, তাদের জন্য যে এখন কিন্তু দক্ষিণেশ্বরে পার্কিং এর কোনো অসুবিধে নেই। এরকমই সুন্দর পার্কিং। দেখুন আজকে, এ বাবা পুরো ফাঁকা আজকে,
হুম, ফাঁকাই।
আজকে একদম ফাঁকা।
হুম,
ভেতরটা দেখুন জাস্ট একদম শুনশান। এরকম মোস্টলি স্লিপ নিতে হবে।
তো এই যে এখানে পার্কিং এর সময় আটটা সাঁইত্রিশ বাজে, এবার আমরা যতক্ষণ থাকবো তার উপর ডিপেন্ড করছে চার্জেস।
তো সুন্দর পার্কিং টার্কিং করে দিয়ে আমরা এখন যাচ্ছি ডালা আর্কেডের দিকে। এবার দেখা দেখা যাক, একজন পুরোহিতও লাগবে, কারণ গাড়িটার ছোট্ট করে একটা পুজো দেবো।
তারপরে ভেতরে, তারপরে মন্দিরের ভেতরে যাবো, that is the plan. এবার ডালা আর্কেডটা আজকে একদম ফাঁকা, বলো?
একদম ফাঁকা। তুমি তো স্নানও করবে আজকে।
একদম ফাঁকা। হ্যাঁ হ্যাঁ, আমি স্নানও করবো, সেরকমই প্ল্যানিং আছে। এবার দেখা যাক, দক্ষিণেশ্বরের বিখ্যাত ডালা আর্কেড, এবার যাওয়া যাক দেখি। এবার ভেবে তো ছিলাম যে স্নান করব, স্নান তো করব, কিন্তু ব্যাপারটা হচ্ছে সারা সপ্তাহ ধরে বৃষ্টি হচ্ছে তো খুব ঠান্ডা।
হ্যাঁ, তাহলে কি করবে, মাথায় জল দিয়ে নাও, মাথা পা ধুয়ে নাও, জল দিয়ে
হ্যাঁ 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 আমি ভেবেছিলাম সাঁতার টাতার কাটবো, কিন্তু সেটা আর মনে হচ্ছে হবে না, পুরো নামা যাবে না।
মাথায় জল দিয়ে নিলেই হবে। তো আমরা গাড়ি পুজো দেবো, এই যে সরঞ্জাম কিনে নিয়েছি। সুদীপ মাথায় গঙ্গার জল দিয়ে নি, আগে গাড়িটা পুজো দিয়ে নি, তারপরে আবার ভবতারিণীর দর্শন করবো।
সামনে দেখা যাচ্ছে বালি ব্রিজ। আপনাদের সঙ্গে আমরা প্রত্যেকবার ওখান থেকে ভিউটা শেয়ার করি, আজকে এখান থেকে ভিউটা শেয়ার করছি।
মঙ্গলং মধুসূদনং ওম নম মাধব মাধব বাচি মাধব মাধবারিধি ওম সরন্তি সাধব সর্বকার্যেষু মাধব অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিবাহং পিতবাসুসরম প্রারম্ভে কর্মণাং বিপ্রং কুণ্ডলী হাতে জল নিন, দুটো হাত ধরুন, বলুন নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নম, এটা নিন দাদা।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো
তদ্বিষ্ণং পরমপদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাততম মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলম গরুড়ধ্বজ মঙ্গলং পুণ্ডরীকাক্ষং মঙ্গলং মধুসূদনং নম মাধব নম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্ব কার্যেষু মাধব অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান যত বিবা যৎসরত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তরম নমো শুচি নম শঙ্খচক্র ধরং দেবং দ্বিভুজং পীতবাসুসরম প্রারম্ভে কর্মণাং বিপ্র পুণ্ডরীক্ষ স্বরে ধরি প্রাতর্নিশি তথা সন্ধ্যা মধ্যাহ্নে নম যিশু সংসরণং নারায়ণং নপাপ্নোতু সর্বপাপ ক্ষয়ং নর শ্রী মহাকায় লম্বোদর গজানন বিঘ্ননাশ করং দেবং হেরম্ভম প্রণমম্যহম নম গণেশ বিঘ্নেশ গিরিজা নন্দন প্রভু সর্ববিঘ্ন বিনাশায় পার সদা প্রসন্তি সরায় দেবী বাচক্ষুরাতম মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং গরুরা সব জায়গায় জলদি মঙ্গলং গুরুরাধ্যায় মঙ্গলং পুণ্ডরীকাক্ষায় নমো ভগবতী বাসুদেবায় পরমাত্মনে বিষ্ণবে নারায়ণায় নমঃ নমঃ বিষ্ণবে সিদ্ধিদাতা গণেশ দেবতায় নমঃ ওম নমঃ গণেশ বিঘ্নেশ আনন্দন প্রভু সর্ববিঘ্ন বিনাশায় সিদ্ধিদাতা বিনায়ক গণেশ
তদ্বিষ্ণু পরমপদং সদা পশ্যন্তি সূরয় দিবিব সুরাত মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলম গরুড়ধ্বজ মঙ্গলং পুণ্ডরীকাক্ষং মঙ্গলং মধুসূদন নমো মাধব নমো মাধব মাধব বাচি বাচি মাধব সরন্তি মাধব অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান যত বিবা তৎসর পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তরং নমো শুচি নমো শঙ্খচক্র ধরং দেবং দ্বিভুজং বাসুসরং প্রারম্ভে কর্মণাং বিপ্র পুণ্ডরীকাক্ষ যতর্নিশি তথা সন্ধ্যা মধ্যাহ্নে নমো যিশু সংসরণ নারায়ণং ন পাপং সর্বপাপ ক্ষয়ং মহাকায় লম্বোদর গজানন বিঘ্ননাশং পরং দেবং হেরম্বং প্রণমাম্যহং নম গণেশ বিঘ্নেশ গিরিজা নন্দন প্রভু সর্ববিঘ্ন বিনাশায়।
সবকটা চাকায় দিলি
হ্যাঁ, পুজো টুজো কমপ্লিট হয়ে গেল দেওয়া।
ওম নমো ভগবতী।
খুব সুন্দরভাবে পুজো দিলাম আজকে। এমনিতে অনেকটা ফাঁকাও না, একদম ফাঁকা, মানে যা থাকে তার টেন পার্সেন্ট হবে।
একদম ফাঁকা, মানে দক্ষিণেশ্বরের
তো জেনারেলি দক্ষিণেশ্বরের এত এখন সুন্দর করে দিয়েছে, মানে কিছু বলার নেই, এমনিতেই ফাঁকা থাকে, অনেক স্পেস এবং পরিষ্কার। এটা দক্ষিণেশ্বরের একটা খাসিয়াত এই মন্দিরটার। যাই হোক, ধর্মস্থান নিয়ে বিশেষ কিছু কমেন্ট করতে চাই না, এটা জাস্ট একটা পার্সোনাল ইয়ে মানে ভিউ আমার। তো যাই হোক, খুব ভালো হলো পুজো টুজো দেওয়া। এবার পুজো দেওয়ার পরে যেটা মাস্ট সেটা হচ্ছে দক্ষিণেশ্বরের কচুরি।
কচুরি খাওয়া।
তো এই এখানে ফুড প্লাজা হয়েছে, আপনাদের সঙ্গে বারবার আমি দেখাই। এই যে মন্দিরটা হচ্ছে এদিকটায় আর ফুড প্লাজা হচ্ছে তার ঠিক একদম ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে। তো চলুন যাওয়া যাক ফুড প্লাজায়।
তো আমাদের সামনে চলে এসেছে কচুরি আর ডাল। তো অ্যাজ ইউজুয়াল একই রকম টেস্ট, মিষ্টি মিষ্টি ডাল আর গরম খাস্তা কচুরি। তো ফাইনালি আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। এবার আমরা বাড়ির পথে রওনা হয়েছি। গাড়ির পার্কিং এর চার্জেসটা তোমাদের সাথে শেয়ার করে দিই। গাড়ির পার্কিং চার্জেস নিল এক ঘন্টায় ষাট টাকা
মানে ফোর হুইলারের,
ফোর হুইলারের।
টু হুইলারের মোস্ট প্রবাবলি ওটা তিরিশ টাকা টাকা এরকম কিছু হবে।
তো আজকের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে, চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে দেবে। এর মধ্যেই সুদীপ একটা বড় লং ড্রাইভে বেরোচ্ছে, তোমাদের সাথে সেই ভিডিও নেক্সট এপিসোডে শেয়ার করে দেবে।
Absolutely absolutely.
তো ততদিন ভালো থাকো, আজকের মতো টাটা।